মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। মহারাজ বললেন, নদীর স্রোতের মতো জীবন কেটে যাচ্ছে, যে দিনটা গেল সে আর ফিরবে না। সময়ের সদ্ব্যবহার করো, শেষে হায় হায় করলে কোনো ফলই হবে না। উঠে পড়ে লাগো, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। মরতে তো হবেই, দুদিন আগে আর পরে। ভগবানের জন্য যদি জীবনটা যায় তো লাভ ছাড়া ক্ষতি নেই। রোগ করে মনকে বলো, বস্তু লাভ করবই করব। এ দুনিয়াকে তুচ্ছ করে দে, এখানে কি সুখ আছে? কেবল দুঃখ কষ্ট। দুঃখ কষ্টের পারে চলে যেতে হবে, তার অভ্যাস পেলে দেহ সুখ তুচ্ছ হয়ে যায়, সে সুখ অনন্ত। ঠাকুরের এখানে যখন এসে পড়েছিস তখন আর ভাবনা কি? দুনিয়ার সব জিনিস ঠেলে ফেলে দিয়ে তাকে নিয়ে পড়ে থাক। এদিকে সর্বত্যাগী শ্রীরামকৃষ্ণ মানসপুত্রের জন্য মায়ের কাছে কাঁদিয়া আকুল, মা আমার রাখাল রাজাকে এনে দে। দৈবের আশ্চর্য বিধানে আনন্দমোহন এক কঠিন মকদ্দমায় লিপ্ত হইলেন। কাগজপত্র দেখিয়া কলকাতার শ্রেষ্ঠ উকিল ব্যারিস্টার মত প্রকাশ করিলেন, জিতের কোনো সম্ভাবনাই নেই। আনন্দমোহন তথাপি জিদ ছাড়িতে পারিলেন না। নিশ্চিত পরাজয় জানিয়াও মকদ্দমা চালাইতে লাগিলেন। শত্রু তো উৎপীড়িত হইবে। আইনজীবীদিগের সকল অনুমান ব্যর্থ করিয়া আনন্দমোহনের অতিমাত্র দুরাশা যাহা কল্পনা করিতে সংকুচিত হইত তাহাই ঘটিল। হারের বাজি জিত হইল। মকদ্দমা মামলায় সুদক্ষ আনন্দমোহন বুঝিলেন, এ অঘটন ঘটনা নিশ্চিত দৈব কৃপা, পুত্রের সাধুসঙ্গের ফল। এখন হইতে রাখালচন্দ্রের সকল বাধা দূর হইল। পিতা তাহার রুদ্ধদ্বার মুক্ত করিয়া দিলেন। পিঞ্জরাবদ্ধ বিহল অবাধ আনন্দে খেলিয়া বেড়াইতে লাগিল। আনন্দমোহন ভাবিতে লাগিলেন, এ সাধু কে? দেখিবার জন্য স্বয়ং একদিন দক্ষিণেশ্বরে আসিয়া উপস্থিত।
রাখালরাজকে সর্বদা কাছে পাইবার জন্য শ্রীরামকৃষ্ণ আনন্দমোহনকে সবিশেষ যত্ন করিলেন। পুত্রের প্রতি তাহার স্নেহ দৃষ্টি আকর্ষণ করিয়া বলিলেন, আহা, দেখো দেখো, আজকাল রাখালের কি চমৎকার ভাব হয়েছে। ওর মুখপানে চাও, দেখতে পাবে ঠোঁট নড়ছে, অন্তরে অন্তরে সর্বদাই ঈশ্বরের নাম জপ করে কি না? যদি বলো বিষয়ীর ঘরে জন্ম, জন্ম থেকে বিষয়ী লোকের সঙ্গ, তবু এমন কেমন করে হয়? তার মানে আছে, ছোলা যদি আবর্জনাতেও পড়ে তবু সে ছোলা গাছই হয়, সে ছোলাতে কত ভালো কাজ হয়। তা রাখাল যে এখানকে আসে তাতে কি আপনার অমত আছে? আনন্দমোহন দেখিলেন এখানে অনেক উকিল হাকিমের সমাগম হয়, বিষয় আশয় সম্বন্ধে সৎ যুক্তি করিবার বিস্তর সুবিধা, আর তাহার পুত্রের দ্বারাই সেসব সুযোগ সংযোগ হইবার সম্ভাবনা। বলিলেন, সে কি মশায়, রাখাল তো আপনারই ছেলে, আপনার কাছেই থাক, তবে মাঝে মাঝে দু একদিনের জন্য আমার ওখানে পাঠিয়ে দেবেন। শ্রীরামকৃষ্ণ অপার আনন্দ সাগরে নিমগ্ন হইলেন।